হর হর মহাদেব কি জয় হো, হর হর মহাদেব কি জয় হো। হর হর মহাদেব, হর হর ভোলে বাবা, ভোলে বাবা, বম বম তারক বম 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 তারক। সরাসরি তারকেশ্বর তারকনাথ থেকে সরাসরি হর হর মহাদেব, জয় জয় তারকনাথ। খুবই ভালো লাগলো আজকে বাবাকে খুব মন ভরে দর্শন করেছি।
নমস্কার বন্ধুরা, আমাদের gopal Choudhury Vlog-এ সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা আমাদের সম্পূর্ণ তারকেশ্বর ভ্রমণ যাত্রা, কিভাবে আপনি যাবেন, কোথায় থাকবেন, এছাড়াও কোন সময় তারকেশ্বর মন্দিরে গেলে মন্দির একটু হলেও ফাঁকা থাকবে, তো এই থাকছে আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের তারকেশ্বর কম বেশি মানুষ প্রত্যেকেই নাম শুনেছেন। এই শ্রাবণী মেলাকে কেন্দ্র করে এই এক মাস যেন জনসমুদ্রে পরিণত হয় এই তারকেশ্বর ধাম। তো বন্ধুরা, দেরি কেন, ঝটপট বেরিয়ে পড়ুন তারকেশ্বরের যাত্রার উদ্দেশ্যে। আপনার যাত্রা শুভ হোক ও আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেকটাই আপনার সহজ হবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যেই আমাদের সাঁইথিয়া রেল স্টেশন থেকে আমাদের গন্তব্যস্থল ছিল শেওড়াফুলি জংশন। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি।
চলো চলো চলো।
দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড় রয়েছে এই শেওড়াফুলি জংশনে। মেন কথা হচ্ছে আপনি যেখান থেকেই বা আসুন না কেন, আপনার গন্তব্যস্থল হচ্ছে শেওড়াফুলি জংশন। তাতে আপনি হাওড়া থেকে আসুন বা যে কোনো জংশন থেকেই বা আসুন না কেন, আপনার মেন গন্তব্যস্থল শেওড়াফুলি।
হর হর মহাদেব কি জয় হো, হর হর মহাদেব। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি তারকেশ্বর ধামের কাছাকাছি শেওড়াফুলি জংশন। হর হর মহাদেব। তারকেশ্বরের কাছাকাছি শেওড়াফুলি জংশন, যেখান থেকে আমরা গঙ্গার ঘাটে জল নিয়ে রওনা হব তারকেশ্বরের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ, হর হর মহাদেব কি জয় হোক। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা শেওড়াফুলি ঘাটে গঙ্গার জল ভরবো, তো সেই বাবার উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো আমরা এই মুহূর্তে নিমাই তীর্থ ঘাট, অর্থাৎ চৈতন্য মহাপ্রভু, তো চৈতন্য মহাপ্রভু পুরী যাবার পথে এইখানে বিশ্রাম করেছিলেন এই গঙ্গার ঘাটে। তো দেখতেই পাচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু শেওড়াফুলি ঘাট, যেখানে ভক্ত তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো এই সেই ঘাট, নিমাই তীর্থ ঘাট।
আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি। তো আমরা এবার জল ভরে বাবার উদ্দেশ্যে রওনা দেব। তো আপনি জল কিসে ভরবেন, তো এটাও একটা বিষয়। তো আপনি প্রথমে বাঁক ওখানে কিনে নিতে পারেন, অসুবিধা নেই, কিংবা আপনি শিকাতে করেও জল নিয়ে যেতে পারেন কাঁধে ঝুলিয়ে, তাতেও কোনো অসুবিধা নেই। তো ইতিমধ্যেই আমরা বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেললাম। তৎপশ্চাৎ আমরা এই রজনীতে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সিঙ্গুরের ডাকাত কালী মন্দিরে। তো এই মন্দির সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে একটা অন্য ভিডিও আসছে আমাদের চ্যানেলে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে সমস্ত ভিডিওর আপডেট পান। ও ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজকে ফলো করুন। তো বন্ধুরা, আমরা বাবার নামে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ডাকাতকালী মন্দির থেকে বেরিয়ে পড়লাম ও পৌঁছে গেলাম কামারকুণ্ডের সেই সেতুর কাছে। তো এই তারকেশ্বরের রাস্তায় রাত পেরিয়ে সকাল হয়, কিন্তু মানুষের যাওয়া আসা বন্ধ হয় না। এটাই ভগবান তারকেশ্বরের কৃপা।
তারক bomb, Tarak bomb, Tarak bomb পার করেগা।
ভোলে বাবাই পার করেগা। তো ভগবান আমাদের জন্য অনেক কিছুই ভেবে রাখেন। তো রাস্তায় চলতে চলতে বিশ্রাম নেবার প্রয়োজন হয়ে পড়ে, তখন ভগবানও ঠিক দরজা আমাদের জন্য খুলে রাখেন। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি কাশি বিশ্বনাথ সেবা সমিতি। এটি হরিপালের কাছাকাছি অবস্থিত। আপনি অবশ্যই এই সেবা সমিতি পার্কে অবশ্যই বিশ্রাম করুন। শৌচাদি, স্নান ইত্যাদি সব কিছুই আপনার ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধাই হবে না। এই সেবা সমিতি আসতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যেই স্নান সেরে এখানে একবার কাশি বিশ্বনাথ সেবা সমিতির যে বড় বিগ্রহ রয়েছে শিবজির, তো সেখানে কিছুক্ষণ পুজো করলাম। পরবর্তীতে আমরা বিশ্রাম দিলাম, একটা লম্বা ঘুম দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অগণিত ভক্ত বিশ্রাম করছেন। তো আপনিও আসুন এই কাশি বিশ্বনাথ সেবা সমিতিতে, আপনি সেবা গ্রহণ করুন, তাদের দরজা সর্বদাই খোলা রয়েছে। একটু বিশ্রাম করার পর ফুটফুটে মেজাজে বেশ ভালোই লাগছিল। তখন দুপুর ঠিক এগারোটা, দুলতে বেশ মজাই লাগছিল। এই সেবা সমিতি পার্কটা সত্যিই অপূর্ব, ভক্তদের জন্য সুবন্দোবস্তাই করা হয়েছে সম্পূর্ণ পরিষেবা দেওয়ার জন্য। আসুন আপনারাও। কাশি বিশ্বনাথ সেবা সমিতিতে অনেক আশেপাশে শিব মন্দিরও রয়েছে। পরবর্তীতে আমরা বেরিয়ে গেলাম কাশি বিশ্বনাথ সেবা সমিতি থেকে। আরেকটু এক কিলোমিটার এগিয়ে গিয়েই পড়ছে আবার একটা বড় শিব মন্দির। সেখানে আমরা কিছু মুহূর্ত কাটালাম ও বাবার উদ্দেশ্যে জল চড়ালাম। সবাই বলো হর হর মহাদেব কি জয় হো, জয় তারকেশ্বর। কথায় আছে ভাবনার ভগবান। রাস্তায় চলতে চলতে কোথাও আপনার পা কেটে যাক বা কিছু হোক, কোনো শরীর খারাপ করুক, এখানে মেডিসিন দেওয়ার পরিষেবার অভাব নেই। সবই বাবার অহৈতুকী কৃপা। তো সেটির এক ঝলক সরাসরি দেখতে পাচ্ছেন। সত্যি এটা অনেকটাই চোখে জল চলে আসার মতন একটা দৃশ্য বলা যেতে পারে।
সারা রাস্তায় বোল বোম শব্দ উচ্চারণ, কত ভক্ত হাঁটছে, এটা দেখেই মন মোহিত হয়ে যাচ্ছে। রাস্তার দুপাশে কতই সুন্দর না দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা বোন আমাকে কি সুন্দর চকলেট উপহার দিল। সত্যি দৃশ্যগুলো অপূর্ব, পিতামাতার শিক্ষাও সুন্দর। তো এখানে অনেকজন অনেক রকমের খাবার পরিষেবা দেয় পুরো রাস্তা জুড়ে। শেওড়াফুলি টু তারকেশ্বর এখানে কোনো রকম খাবারের অসুবিধাও হবে না। সবথেকে মেন কথা হলো বাবা তারকেশ্বর আমাদের জন্য অনেকটাই ভেবে রেখেছেন, তিনি বড় কৃপাময়। শেষমেশ আমরা পৌঁছিয়ে গেলাম welcome to Tarokeswar ধামে, লেখায় রয়েছে দেখতেই পাচ্ছেন। সেই তারকেশ্বর ধাম পশ্চিমবঙ্গের বুকে সর্বশ্রেষ্ঠ শৈব তীর্থ তারকেশ্বর, যেটির নাম সকলেই শুনেছেন। বাবার মন্দিরেও পৌঁছে গেলাম ঠিক আমরা রবিবার সন্ধ্যা সাতটা নাগাদ। তখন মন্দির অনেকটাই ফাঁকা, তাই আপনি চেষ্টা করুন রবিবার সন্ধ্যার মধ্যে জল ঢালা। সোমবার টার্গেট নিলে একটু চাপ হয়ে যাবে, অনেকটাই ভিড় হবে, লক্ষ লক্ষ ভক্তের ব্যাপার। আর তারকেশ্বরে ভিড় কখনোই কম হয় না, যেটা অনস্বীকার্য, বাবার অশেষ কৃপা। তো এই হচ্ছে আমাদের বাবার মাথায় জল চড়ানোর পর, দুধ পুকুরে স্নান করার পর আমরা আবার চলে এলাম তারকেশ্বরে ট্রেন ধরে একদম কামারকুণ্ডে। তো কামারকুণ্ডের যে ব্রিজটা প্রথমেই বলেছিলাম, সেখান থেকে দেখতেই পাচ্ছেন রবিবার রাত্রিতে কেমন ভিড়, তারই এক ঝলক দেখতে পাচ্ছেন সরাসরি। আমি আমার চ্যানেলের সকল দর্শককে জানাই অনেক অনেক শ্রাবণ মাসের শিবময় শুভেচ্ছা। আপনার পরিবারের সকলের উপর মহাদেবের কৃপা বর্ষিত হোক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও তারকেশ্বর ভ্রমণ। তো বন্ধুদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সকলেই কমেন্ট করুন হর হর মহাদেব। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সেই হুগলি তারকেশ্বর থেকে আমাদের বীরভূমের সাঁইথিয়া রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলুন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।